হ্যালো এভরিওয়ান, তো আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে welcome. আর সকাল সকাল ফুলবাগানে চলে এসেছি। আর এই যে দেখো, মা কিছুক্ষণ পরেই ফুলগুলো তুলে পুজো করবে। তো তার আগে আমি ভাবলাম ভিডিওটা করে নিই। তো তোমাদের কেমন লাগে এই ফুলগুলো আমাকে কমেন্ট করে জানিও। তো আমার তো ভীষণ ভালো লাগে, আর সকাল সকাল মনটাও ভালো হয়ে গেল ফুলগুলো দেখে। তো আর এই ফুলটার কি নাম তোমরা কমেন্টে জানিও।
হ্যালো গাইজ, তো আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো অনেকদিন পর ব্লগ আসছে, তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা সকলে কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ঘুম থেকে উঠে সুন্দর সুন্দর ফুল তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন ফ্রেশ হব, আর ফ্রেশ হয়ে আমি ব্রেকফাস্ট করে নেব। আর এই যে মা এখন বাইরের দিকে যাচ্ছে, দেখতেই পেলে। তো মাকে একদিন ব্লগে আনবো, তো তখন আরও ভালো করে দেখিয়ে দেবো। মায়ের এর আগে অনেক ভিডিও আছে, সেখানে তোমরা আমার মাকে দেখতে পাবে। তো চলো ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো। এখন
তো এখন বাইরে চলে আসলাম, কেন কি একটা পার্সেল এসেছে। আর এসেই দেখো আমি দেখবো কি না, ভাই আগেই খুলে দেখতে শুরু করে দিয়েছে। ও সবসময় ভাবে যে আমি হয়তো কোনো ড্রেস অর্ডার করেছি, সেই কারণে ও মানে বাড়িতে থাকা মানেই ও আগে খুলে দেখবে যে কি এসেছে। তো তারপর দেখলো যে না, আমার কোনো ড্রেস আসেনি। তো সেটা দেখে ও ভীষণ খুশি হয়েছে যে আমি ড্রেস অর্ডার করিনি। তারপর আমি নিজে নিজেই ম্যাগি বানিয়ে নিলাম, আর এটা এখন খেয়ে নেব।
যাবে যাবে।
তারপর আমার একটু বেরোনোর ছিল, তো আমি কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। আমি এখন রেডি হয়ে গেছি আর আমি বেরোবো। আমি যাচ্ছি করিমপুরে, কেন কি আমার একটা ড্রেস বানাতে দেওয়ার আছে, সেই ড্রেসটা নিয়ে আসতে যাব। অনেকদিন থেকেই যাওয়ার প্ল্যান হচ্ছে, কিন্তু যাওয়া হচ্ছে না, কেন কি বাড়িতে কাজ চলছে। তো এই যে এখন আমি বাসে উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে যাব। আমার জন্য ওয়েট করছে ডোনা ওখানে। তো ডোনার প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওকে ফোন করে বললাম যে তুই একটু ওয়েট করে যা, আমি আসছি। সেই কারণে ও আমার জন্য ওয়েট করছে, আর আমি লেট হয়ে গেলাম। আমার আরও মানে তিরিশ মিনিট আগে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু বললামই আগে তোমাদের যে বাড়িতে একটু কাজ হচ্ছে, সেই কারণে আমি মানে লেট হয়ে গেল আমার। আর তোমাদেরকে আরও একটি কথা বলে দিই, আমার ভিডিও যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, কারণ আমার সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে কিন্তু ভিউজ খুব কম হচ্ছে। তো তোমাদের কাছে একটু রিকোয়েস্ট যে ভিডিওটা তোমরা শেয়ার করো আর আমার ভিউজটাকে আরও বাড়িয়ে দাও। কথা বলতে বলতে এই যে আমি চলে এসেছি, আর আর আমার ড্রেসটাও নেওয়া হয়ে গেছে। আর এই যে ডোনা আর আমি এখন যাচ্ছি। তো কথা বলছিলাম, ডোনা বলছিল তুমি এত লেট করে দিলে। তো আমি বললাম যে এখন তোকে আমার সাথে আবার একটু বাজারে যেতে হবে, কারণ আমার বাজারে আরও দুই তিনটে জিনিস কেনার আছে, কিছু কসমেটিক্সের জিনিস নেওয়ার আছে, সেই কারণে। ও তো বলছিল যে না দীপু দিদি আজকে বাড়ি চলো, অন্যদিন নিও, কিন্তু আমার আমি তো প্রত্যেকটা দিন আসতে পারবো না, সেই কারণে আমি বললাম না তুই আর একটু এতক্ষণ যখন ওয়েট করলি তো চল আরও একবার বাজারটার থেকে ঘুরে এসে তারপর তুই একসাথে আমি আর তুই বাড়ি চলে যাবো, এরকমই ওকে বললাম। তো ও রাজি হয়ে গেল। এখন দুজন মিলে যাচ্ছি। আমার কিছু মানে ক্রিম ফুরিয়ে গেছে, সেগুলোই নেওয়ার আছে। আর ভাবছিলাম যে কি খাবো না খাবো, তো ওখানে গিয়ে তো আমরা টোটোতে যেতে যেতে মানে বলছিলাম, আর ডোনা যেহেতু ননভেজ খায় না, ও ভেজ খায়, আর আমিও এই মাসটা আমি ভেজ খাচ্ছি, সেই কারণে আমরা মানে ডিসাইড করতে পারছিলাম না যে আমরা দুইজন কি খাবো। তো চলো দেখা যাক লাস্ট পর্যন্ত আমরা কি খাই, কি কিনি না কিনি, কতটা ব্লগ করতে পারছি। আর আজকে ভেবেছিলাম ব্লগ করব, কিন্তু রাস্তায় এতটা পরিমাণে ভিড় থাকার কারণে আমি সেই রকমভাবে সব জায়গায় ফোন আমি বের করতে পারিনি। আর এই যে এখন চলে এসেছি, তো আমি মামাআর্থের একটা ক্রিম নিয়ে নেব, সেটাই দেখছিলাম কোনটা নেওয়া যায়, কারণ সামনেই শীত আসছে আর এখন তো হালকা হালকা শীত পড়েই গেছে। তো ওখান থেকে বেরিয়েই দেখছি একটা কাকু ঘুগনি বিক্রি করছে, তো ভাবলাম যে ওখান থেকে একটু ঘুগনি খেয়ে নিই। তো আমরা ফার্স্টেই জিজ্ঞাসা করলাম ওটা কি নিরামিষ, তো কাকু বললো হ্যাঁ ওটা নিরামিষ। তো বাড়ি এসে আমি দেখছি এরকম মিষ্টি, হালখাতার মিষ্টি। তো এমনি বেসিক্যালি আমি মিষ্টি খেতে পছন্দ করি না, আমার মিষ্টি খেতে ভালো লাগে না, কিন্তু বাবা যেহেতু হালখাতার মিষ্টি এনেছে তো আমি বললাম যে না একটা খাবোই। ছোটবেলা থেকে হালখাতার মিষ্টি খেতে ভালো লাগে। আর তার সাথে সাথে বাবা মিষ্টি কিনেও এনেছে, কেন কি মিষ্টি দই বাবা ভীষণ পছন্দ করে। তারপর বাড়ি আসতে আসতেই মা আমাকে বলে দিল যে তুই বাড়ি চলে এসেছিস, কারণ বাড়িতে সবাই চলে এসেছিল। তো মা বললো সমস্ত গেটগুলো লাগিয়ে দিয়ে আয়। তো আমি বাইরে এসে একটু গেটগুলো লাগিয়ে দিতে এসেছিলাম। তো ভাবলাম একটু ব্লগ করে নিই, সেরকম তো ব্লগ করা হয়নি। তো এই জাস্ট আমার সমস্ত কাজ কমপ্লিট হলো। আর বাইরে থেকে আমি ঘুগনি খেয়েছি, বাড়ি এসে মিষ্টি খেলাম। তো একদম রাত্রে আবার ডিনার করব, এখন আর কিছু খাওয়া দাওয়া করবো না। আজকের ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কোনো একটি পার্ট ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করো। আর বেশি বেশি করে তোমরা শেয়ার করো ভিডিওটাকে, কারণ আমি প্রথমে তোমাদের বলেছিলাম যে ভিউজ আমার ভীষণ কমে যাচ্ছে, সেই কারণে আমি চাইছি যে ভিউজটাও যেন মানে বেড়ে যায়, কারণ সাবস্ক্রাইবে আমার কোনো প্রবলেম হচ্ছে না, সাবস্ক্রাইব আমার হচ্ছে বাট ভিউজ হচ্ছে না। তো প্লিজ তোমরা পাশে থাকো, এটুকুই আমি চাইবো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতো টাটা, সবাই ভীষণ ভালো থেকো, আর নেক্সট ব্লগে আবার দেখা হবে। তো বাই।